So advice would be, in general advice হইল লোক অবভিয়াসলি যে একটা কর্তা একটা সম্বন্ধে কিছু জানিয়া করিও, গিয়েও don't jump to যে আর জনের দেখা দেখি যে এ করলিছে তে আমি গিয়া করিলাই।
একটা আমরা বড় একটা দোষ।
হয়, এটা একটা প্রবলেম আছে।
হুম হুম
জাস্ট because তুমি করলিছো পিএফসি একটা, আমার তোমার নেক্সট ডোর গিয়ে একটা, আমি পিএফসি কিমান বুঝিও না, একটা এক্সাম্পল দিলাম।
হুম হুম
সো যেটাও করতায় এগুলো বুঝিয়া করিও, রিসার্চ করিও, এগুলো সম্বন্ধে নলেজ রাখিও। আর যদি নলেজ থাকে না তে নলেজেবল পার্টনার আপনার থেকে এখন বার করিও ফর সাকসেস। অ্যান্ড আর একটা মেইন জিনিস হইল গিয়া, you know customers always right. কাস্টমারে মায়া করিও, সার্ভিস বালা দিও, অ্যান্ড কোনো সময় কাস্টমার রে কোনো ওয়ে যে চিট টিট করার কোনটা ধরনের এই ধরনের, I'm not saying anybody does it, but uh, always customer রে মায়া করতা, then you get your thing.
আর একটা জিনিস আলু ভাই, আপনার মনে করুন আপনার লগে আমি পার্টনার থাকলাম, দশ পার্সেন্ট লোক টোয়েন্টি পার্সেন্ট থাকলাম, তা কি আরবার সপ্তাহ শিকিয়া জো করিয়া আরবার ফালাইয়া যাওয়াটা একটা তা মানে
ইগু তো বা ইগু তো আনকন্ট্রোলেবল একটা জিনিস।
হুম
এটা তো এখন তোমার লগে আমি ব্যবসা করছি, আমি কোনটা জানি না, তুমি জানো।
ইয়ে
এখন ইউনো শিখতে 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 এখন তোমার চেয়ে বেশি আমি শিকিলিছি।
ও ও
তে আমি আমি তো অটোমেটিকলি আমরা you know lot of people have this যে we move on, গিয়া নিজে করিলাই। এগু এগু তো হিউম্যান নেচার, এগু তো তুমি স্টপ করবা এগুলা বা কোনটা মাতিবা এগুলা, এগুলো মাথা যায় না।
না, এগুলো আমরা মাঝে একটু বেশি মনে হয় এগো না কিতা না সবের মাঝে আছে এটা, সব কমিউনিটি আছে নি একটা না তা।
এখন সব কমিউনিটি কিছু থাকবো না কিলা, থাকবো না কিলা, এগু হিউম্যান নেচার। তার যদি এখন এখানে আমি শিকিলিছি, এখন তোমার লগে এখানে থাকতাম, আমি আমারটা গিয়া করি। তো এগু হিউম্যান নেচার আমি মনে করি, not community nature.